দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তি ঘাটের দিকে অগ্রসর হয়। পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার পক্ষ থেকে অভিযান চালিয়ে রায়না দু নম্বর ব্লকের বড় বৈনান ও ছোট বৈনান সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে চোলাই মদ তৈরি করার সময় চোলাই মদের ঠেকে হানা দিয়ে প্রচুর পরিমাণে মদ ও মদ তৈরির উপকরণ সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করেছে বলে পুলিশ সূত্রে খবর। কালনা থানার অন্তর্গত হিজুলি এলাকায় বাড়ির সদস্যদের মাথায় আগ্নেয় অস্ত্র ঠেকিয়ে আবার কাউকে গলায় কাটারি ধরে দুঃসাহসিক ডাকাতি। এমনকি ঘটনার খবর পেয়ে সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে এলে তাকেও একটি ঘরে আটকে রেখে প্রায় দেড় লক্ষ টাকা ও পাঁচ থেকে সাত ভরি সোনার গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। চালু হতে চলেছে দেবীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনডোর পরিষেবা। পুনরায় যাতে আবার এখানে দশ শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু হয় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এদিন বিধায়ক বলেন, তার সেই আবেদনে সাড়া দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিছুদিন পরেই শুরু হবে এখানে ইনডোর পরিষেবা। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কে দিন দিন বেড়ে চলা পথ দুর্ঘটনার লাগাম টানতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। রায়নার মিরেপোতা বাজার সংলগ্ন জহরি পুকুর এলাকায় স্পিড নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন করে গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণ করা হলো বৃহস্পতিবার। মুড়ি কারখানায় ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার এলাকার পহলানপুর এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি সামাল দিয়েছে এবং মাধবডিহি থানার পুলিশ এসে তদারকি করেছে। গোটা রাজ্যে আবাস যোজনার ঘর নিয়ে ইতিমধ্যেই দুর্নীতি অভিযোগ উঠেছে একাধিকবার। এবারে এই আবাস যোজনার বিষয় নিয়ে গ্রাম সভা অনুষ্ঠিত হলেও পূর্ব বর্ধমানের জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে।
একটি পরিত্যক্ত কুয়োয় গভীর গর্তে পড়ে যাওয়া কুকুরকে জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করলেন স্বেচ্ছাসেবী আয়ুদার ভয়েস অফ অ্যানিমাল সংস্থার সদস্যরা। রানীগঞ্জের কুমারবাজার অর্থাৎ নব্বই নম্বর ওয়ার্ডের ঘটনা। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা যুবতীর ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের শালডাঙ্গার ভগতপাড়ায়। দুপুর একটা নাগাদ ঘটনাটি ঘটে বলে জানা যায়। তৎপরতায় রানীগঞ্জ থানার পুলিশ আছে ঘটনাস্থলে এবং দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে অবমাননাকর শব্দ ব্যবহার তৃণমূল নেতার, এই অভিযোগ তুলে পথ অবরোধ বিজেপির। বৃহস্পতিবার আসানসোল কর্পোরেশন মোড়ে জিটি রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। অভিযোগ, তৃণমূল রাজ্য নেতা ভি শিবদাসন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।